মেন যে আকর্ষণ সেটা হলো এই বড় নৌকা, বিশাল সাইজের কিন্তু একটা নৌকা কিন্তু এখানটা তৈরি হয়েছে। প্রতিমা জায়গাটা যাওয়া আপাতত নিষেধ করা আছে। সে সমুদ্রের ঢেউ যে ব্যাপারটা সেটা কিন্তু থাকছে এখানে। আর এই যে প্রতিমাটা যে মানে দেখা যাচ্ছে না, ওটা কি বিশেষ আকর্ষণ থাকছে আরও? অবশ্যই যে দোকান মতো করা হয়েছে, এগুলো কিন্তু স্টুডেন্ট যারা আছে তারা কিন্তু এই আর্টগুলো করছে। সো বন্ধুরা, এই মুহূর্তে আমি চলে এসেছি বিধাননগরে। এই দিকটা বিধাননগর স্টেশন, ওই দিক দিয়ে পাঁচ সাত মিনিট চলে আসলেই কিন্তু এই পোস্টারটা আপনারা দেখতে পাবেন, উল্টোডাঙ্গা বিধান সংঘ বাণিজ্যে বসতি লক্ষ্মী, এবছর এখানে থিম থাকছে। আর এই সামনে এই রাস্তাটায় কিন্তু যেতে হবে পূজা মণ্ডপের দিক। বন্ধুরা, ওই রাস্তাতে আসলাম সোজা, এসে কিন্তু আমাদের এই দিকে ঢুকতে হবে। মানে বিধাননগর স্টেশন থেকে কিন্তু বেশি দূর না, মিনিট পাঁচ সাত লাগবে পায়ে হেঁটে, আপনারা সহজে কিন্তু চলে আসতে পারবেন। সো বন্ধুরা, আমরা চলে আসলাম বিধান সংঘ ক্লাবের ঠিক সামনে, মানে যেখানে পূজা মণ্ডপ তৈরি হচ্ছে সেখানটা কিন্তু চলে এসেছি। এবছর বিধান সংঘ ক্লাবে দুর্গাপুজোর থিম হতে চলেছে বাণিজ্যে বসতে লক্ষ্মী। একটা দুর্দান্ত কিন্তু থিম হচ্ছে, ভেতরে কিন্তু একটা বড় নৌকা করেছে, আর সমুদ্রের যে ঢেউ ব্যাপারটা সেটাও কিন্তু এখানে আছে। তো চলুন সম্পূর্ণ পূজা মণ্ডপ আপনাদের ঘুরে দেখাই। বাইরে দিয়ে একবার আপনাদের দেখাচ্ছি, প্যান্ডেলটা কিন্তু অনেকটা এরিয়া জুড়ে করা হয়েছে। আর ওখানটা পূজা মণ্ডপ মেন, আর এই ভেতরে কিন্তু নৌকা আছে। চলুন ভেতরে যাই, ভেতরে গিয়ে কিন্তু আপনাদের সম্পূর্ণ পূজা মণ্ডপটা ঘুরে দেখাবো। বন্ধুরা, ভেতরে আমি প্যান্ডেলের ভেতরে চলে এসেছি, আর এখানে দেখতে পাচ্ছি কিন্তু বিশাল একটা নৌকা কিন্তু এখানটা তৈরি হচ্ছে। আর এদিকে হাতের যে কাজ সেই প্লাইউডের ওপর সেগুলো কিন্তু এখানটায় দেখতে পাচ্ছি। আর আশেপাশে কিন্তু দোকান টোকান সব ব্যাপারটা আছে। আর এখানে দেখুন কি সুন্দর আর্ট, মানে আপনাদের বারবারই বলছি খুব সুন্দর কারুকার্য, মানে আর্ট হাতের যে কাজ সেটা কিন্তু খুবই ভালো আর খুবই নিখুঁত কাজ। আপনাদের সে দেখাচ্ছে সেগুলো, এই প্লাইউডের উপর যে কাজগুলো করছে সত্যি খুব নিখুঁত কাজ। আপনাদের এরকম কাজ কিন্তু এই প্যান্ডেলে বিভিন্ন জায়গায় দেখতে পাবেন। পূজা মণ্ডপে যে মেন যে পূজা মণ্ডপ ওখানেও দেখতে পাবেন। তাছাড়া এই সাইডে যে দোকানপাটগুলো করছে সেগুলোতেও কিন্তু এরকম ধরনের হাতের কাজ কিন্তু আপনারা দেখতে পারবেন। তো আপনাদের এই যে দোকানপাটগুলো দেখাচ্ছে এগুলো কিন্তু রেডি হয়নি এখনও, পরপর কিন্তু এখানে বেশ কিছু দোকান মতো করা হয়েছে। আর দোকানের যে দোকানদার থাকে সেটাও কিন্তু এখানে থাকছে। আর এই আর্টগুলো আপনাদের বললাম, ওনার মুখে শুনলেন, এগুলো কিন্তু স্টুডেন্ট যারা আছে তারা কিন্তু এই আর্টগুলো করছে, খুব সুন্দর আর্ট। আর দেখুন বন্ধুরা, এখানটা কিন্তু একটা স্ট্রাকচার রাখা হয়েছে, জানলা যে আর্টগুলো করা হয়েছে সেগুলো কিন্তু আপনাদের দেখাচ্ছি। খুব সুন্দর কিন্তু কারুকার্য, হাতের খুব সুন্দর কিন্তু কাজ, একটা আলাদা রকম কিন্তু সুন্দর প্যান্ডেল কিন্তু হতে চলেছে। সো বন্ধুরা, আমরা পূজা মণ্ডপের ঠিক এই ওপরটায় চলে আসলাম। এখানে কিন্তু দেখতে পাচ্ছি বহু কিন্তু কাজ আপনাদের দেখালাম, খুব সুন্দর নিখুঁত কিন্তু কাজ করা হচ্ছে এখানে। একটা দোকান মতো, সে চায়ের দোকান টোকান থাকে না সেই সমুদ্রের ধারে এসব বিচে, সেই সব জায়গায় কিন্তু করা হয়েছে। আর এটা দেখছেন, এটা কিন্তু সমুদ্রের ঢেউ, সমুদ্রের যে ঢেউটা হয় সেটা কিন্তু তুলে ধরা হয়েছে এই চাচের বেড়ার মাধ্যমে। আর এই হলো যেটা মেন আকর্ষণ হবে, মেন যে আকর্ষণ সেটা হলো এই বড় নৌকা, বিশাল সাইজের কিন্তু একটা নৌকা কিন্তু এখানটা তৈরি হয়েছে, যেটা অনেকটাই বড়, মানে কলকাতার মধ্যে সবচেয়ে বড় নৌকা যদি বলা হয় এটাই কিন্তু তৈরি হয়েছে। আর এইখান দিয়ে আপনাদের উঠে আসতে হবে, আপনাদের এটা দেখালাম, এদিক দিয়ে উঠে কিন্তু এসে আপনাদের এর ওপর দিয়ে গিয়ে কিন্তু সামনে প্রতিমার জায়গাটা আপনারা যেতে পারবেন, ওখানটা প্রতিমা দেখতে হবে। এটা দুর্দান্ত লেভেলের কিন্তু প্যান্ডেল এটা হতে চলেছে বিধান সংঘ ক্লাবে।
আর নৌকার একবার ভেতরটা কিন্তু দেখুন, অনেকটা মানে বিশাল সাইজে কিন্তু নৌকাটা করা হয়েছে। আর এখানে নৌকার যে সাইডের যে বর্ডারটা, মানে উপরে যেটা ওঠে কোনাটা, সেটাও কিন্তু অনেকটাই বড়। আর সামনে প্রতিমাটা আছে, আপনাদের এক ঝলকে দেখাচ্ছি। খুব সুন্দর কিন্তু প্রতিমা হয়েছে। প্রতিমা জায়গাটা যাওয়া আপাতত নিষেধ করা আছে, ওটা দেখানো যাবে না ভিডিওতে। আর সামনে পূজা মণ্ডপটা কিন্তু করেছে অনেকটা উঁচু, আর কাজ এখন অনেকটাই বাকি আছে পূজা মণ্ডপে। আর ঢেউটা যেটা দেখালাম আপনাদের, সমুদ্রের ঢেউ ওপাশে কিন্তু অনেকটা রেডি, আর এদিকটা কিন্তু এখন শুধু বাঁশের যে স্ট্রাকচার সেটা করা হয়েছে। এর চাষের বেড়ার মাধ্যমে যে ঢেউটা করা হচ্ছে সেটা কিন্তু এদিকটাও হবে। আর তারপরে কিন্তু এটা কালার টালারের ব্যাপার কিন্তু থাকছে। সত্যি বন্ধুরা, বিধান সংঘ ক্লাবে এবছরের যে দুর্গাপুজোর থিম বাণিজ্যে বসতে লক্ষ্মী, সত্যি একটা দুর্দান্ত কিন্তু থিম হচ্ছে। কলকাতা বুকে এরকম একটা প্যান্ডেল কিন্তু আমি আগে কখনো দেখিনি, কারণ এটা অনেকটা বড় নৌকা আর সাথে সমুদ্রের ঢেউ, দোকানপাট, একটা আলাদা রকম কিন্তু ব্যাপার কিন্তু থাকছে এবছর বিধান সংঘ ক্লাবে। আবার প্রথমে আপনার নামটা বলুন।
আমার নাম বান্টি পাল।
আচ্ছা, এই যে মানে থিমটা, এই থিমটা ভাবনাটা কী করে এলো?
ভাবনাটা করেছেন আমাদের শিল্পী মলয় শুভময়।
আচ্ছা, এই মানে থিমটা কি কবে থেকে কাজ শুরু হলো?
আমাদের কাজ শুরু হয়েছে আজ থেকে প্রায় চার মাস আগে।
চার মাস আগে কাজ শুরু হয়েছে। আর মানে কমপ্লিট হচ্ছে কি মহালয়ার আগ, মানে কি পঞ্চমী থেকে কি কমপ্লিট হবে?
আমাদের সম্ভবত তৃতীয়ার দিন ওপেনিং হবে।
তৃতীয় দিন ওপেনিং হয়ে যাবে, তারপরে দর্শনার্থী ঢুকতে হবে, তাই তো? আর কাজ তো দেখছি খুব সুন্দর কাজ হচ্ছে। আর এই যে প্রতিমাটা যে মানে দেখা যাচ্ছে না, ওটা কি বিশেষ আকর্ষণ থাকছে? আরও একটা আকর্ষণ থাকছে, এটা বিশেষ আকর্ষণ, তাই তো?
অবশ্যই আমরা প্রত্যেক বছরই চেষ্টা করি যে সমস্ত দর্শক বৃন্দ, দুর্গা ঠাকুর প্রিয় মানুষ, মানে প্যান্ডেল প্রিয় মানুষ আসে, তাদের জন্য নতুনত্ব কিছু করতে।
হ্যাঁ,
এবারও সেই চেষ্টা রেখেছি, বাকিটা মা দুর্গার আশীর্বাদ, দেখা যাবে।
আচ্ছা আচ্ছা, সেটা তো অবশ্যই। আর যে আর্টগুলো করছে, এটা কি আর কি স্টুডেন্টরা করছে কি এই কাজগুলো?
হ্যাঁ স্যার, স্টুডেন্টরা করছে।
স্টুডেন্ট করছে, তাই তো? সেটাই, ঠিক আছে, অনেক ধন্যবাদ। এই যে আর্টগুলো করছে, অনেক মেয়েরা আছে, ছেলেরা আছে, যারা স্টুডেন্ট, তারা কিন্তু এই আর্টগুলো করছে, খুব সুন্দর কাজ করছে। তাদের হাতের কাজগুলো কিন্তু তাদের হাতের কাজগুলো কিন্তু খুব সুন্দর। কলকাতার সবচেয়ে বড় নৌকা হচ্ছে, আর সেই নৌকার উপরে কিন্তু দাঁড়িয়ে আছি। অনেকটা এরিয়া জুড়ে করা হয়েছে, আর চারিদিকে কিন্তু ঢেউ, সে সমুদ্রের ঢেউ যে ব্যাপারটা সেটা কিন্তু থাকছে এখানে। একটা আলাদা রকম কিন্তু ব্যাপার এখানে থাকছে। আপনাদের একবার এই যে নিচ থেকে দেখাচ্ছি, আমরা ওপরে ছিলাম, এবার নিচ থেকে আপনাদের দেখাচ্ছি নৌকাটা কী বিশাল, আপনারা একবার দেখুন। আর এই যে সমুদ্রের ঢেউ যেগুলো ব্যাপারটা সেটা কিন্তু এখানে থাকছে। আর নৌকাটা কিন্তু সত্যি অনেকটা বড়। আপনাদের কিন্তু এরম একটা প্যান্ডেলে কিন্তু আসতেই হবে। এদিক দিয়ে এসে আপনাদের এই সিঁড়িতে উঠে যেতে হবে এই নৌকায়, নৌকার ওপর দিয়ে গিয়ে আপনার মেন পূজা মণ্ডপে আসতে হবে। সো বন্ধুরা, বিধান সংঘ ক্লাবে এবছর থিম বাণিজ্যে বসতে লক্ষ্মী, আর প্যান্ডেলটা কিন্তু সত্যি দুর্দান্ত হচ্ছে। আপনাদের সম্পূর্ণ পূজা মণ্ডপটি কিন্তু ঘুরে দেখালাম। বহু সুন্দর কাজ, হাতের কাজ কিন্তু খুব দেখতে পাবেন আপনারা এখানে। আর এত বড় নৌকাটা কিন্তু থাকছে এই প্যান্ডেলের বিশেষ আকর্ষণ। আর সাথে প্রতিমাটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আপনাদের কাছ থেকে দেখাতে পারলাম না, কারণ প্রতিমার ছবি তোলা আপাতত নিষেধ বলা আছে, সেজন্য আমরা সেই জায়গাটা যাইনি। পূজা মণ্ডপের যে ভেতর সাইডটা ওটা কিন্তু আমরা যাইনি, আপনাদের দেখাতে পারলাম না। বিধাননগর স্ট্যান্ড থেকে কিন্তু বেশি দূর না, আপনারা এখানে সহজে চলে আসতে পারেন। পুজোর সময় কিন্তু আপনাদের আসতেই হবে এই পূজা মণ্ডপ দেখতে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।